আমি ভীষণ ভীষণভাবে আমি ভালোবাসা বলবো না, হয়তো বয়সে আমার চেয়ে ছোট, কিন্তু আমি দেখুন যে ভালো কাজ করে তাকে সেই ভালো কাজটাকে শ্রদ্ধা জানাই। আপনারা একটা চ্যানেলে খুব ভালো একটা কাজ যদি তুলে ধরেন, ভালো একটা সংবাদ পরিবেশন করেন যেটা সমাজকে সমৃদ্ধ করবে, সুতরাং সেটাকে নতমস্তকে স্যালুট করতে হয়। ঠিক অনুরূপভাবে আমি সুপ্রতিম রায় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হরিণঘাটা, তাকে শ্রদ্ধা জানাচ্ছি। ভালোবাসা শব্দটি পরে বলবো, শ্রদ্ধা জানাচ্ছি এরকম মহতি একটি উদ্যোগ নেবার জন্য। সত্যি ভালো লাগলো যে দেখুন একজন বৃদ্ধ মানুষ যিনি একটা ওই লাঠি, বাঁশের বা কঞ্চি বলা যায়, শক্ত কঞ্চি লাঠি নিয়ে উনি এখানে এসেছেন, তাকে একটা ভালো স্টিক দেওয়া হলো, একটা ছাতা দেওয়া হলো। এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটাকে স্যালুট করতেই হবে। আমি সুপ্রতিম রায়কে নিঃসন্দেহে মন থেকে আন্তরিক শ্রদ্ধা এবং এবার ভালোবাসা শব্দটা জুড়ে দিলাম, ব্যবহার করলাম।
বিরোহীবাসীর জন্য কি বার্তা দিয়ে যাচ্ছেন?
শুধু বিরহীবাসী নয়, দেখুন বিরহী তো আমাদের একটা বিরাট পীঠস্থান, এই জনপদ অতি প্রাচীন এবং এখানে সৌভ্রাতৃত্বের সম্প্রীতির একটা মেলবন্ধন, এটা ইতিহাস এবং এখানকার একটা বিরাট ঐতিহ্য গোপাল মন্দির রাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে আছে এবং তার অনেক ইতিহাস আছে। সেগুলিকে ওনারাই সুপ্রতিম রায় তার যারা পূর্বসূরি ছিলেন তারা পৃষ্ঠপোষকতা করে এসেছে, ওনারাও এখন করছে। এবং এখানে সকলে মিলে যেভাবে ঐক্যের সাথে সম্প্রীতির সাথে একসাথে এই বিরহীকে জনপদকে সচল রেখেছে তা মানে স্মরণযোগ্য আমি বলবো। তো বিরহীবাসীর কাছ থেকে আমাদের শেখার আছে, জানার আছে, বোঝার আছে, তাদের মেলবন্ধনটিকে শ্রদ্ধা করবার মতো আমি বলবো।